সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো রেডি তিলের খাজা দিয়ে একটি পিঠার রেসিপি। এই তিলের খাজা দিয়ে যে এত মজাদার একটি পিঠা তৈরি করা যায় কোনো ঝামেলা ছাড়া, আমারও জানা ছিল না। আমি একটা আপুর চ্যানেলে দেখলাম এরকমভাবে পিঠাটা তৈরি করতে। যদিও আপু ব্লগ ভিডিও করে, তারপর এই পিঠাটা তৈরি করার পর দেখে আমার কাছে এতটাই টেস্টি এবং লোভনীয় মনে হয়েছে, ভাবলাম যে আমি ট্রাই করব। ট্রাই করে দেখলাম ভীষণ টেস্টি হয়েছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। প্রথমেই আমার লাগছে তিলের খাজা। তিলের খাজাটা একটু ভালো দেখে নেওয়ার চেষ্টা করবে, মানে এখন যেটা হয় কিছু কিছু তিলের খাজায় তিলটা কম থাকে, মানে তিল বেশি আছে এরকম দেখে তিলের খাজাটা নিবে। আমি এখানে বড় সাইজের একটা তিলের খাজা নিয়ে নিলাম। তারপর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ছুরি দিয়ে এরকম ছোটো ছোটো স্লাইস করে কেটে নিতেছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে একটু ছোটো বা একটু বড় করে কেটে নিতেই পারো। এই যে এরকমভাবে আমি কেটে আলাদা করে নিতেছি। এই তিলের খাজার পিঠাটা খেতে ভীষণ টেস্টি হয়। যদি তোমরা বাসায় না বানাও তাহলে বুঝতে পারবে না যে পিঠাটা খেতে কতটা টেস্টি, এবং অবাক হয়ে যাবে যে এরকম তিলের খাজা দিয়েও এত মজাদার টেস্টি পিঠা বানানো যায়। আমি এখানে একটা তিলের খাজা নিছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো যতগুলো পিঠা বানাতে চাও সেই অনুযায়ী তিলের খাজা তোমরা এখানে নিয়ে নিবে। এই যে দেখো আমার তিলের খাজাগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি আটা দিয়ে কাই করে নেব। কাইটা করার জন্য এখানে আমি দুই কাপের মতো পানি দিয়েছি মেজারমেন্ট কাপে। পানির মধ্যে এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ চিনি আমি আগে দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে চিনি দিয়ে দিবেন, বেশি না অল্প করে দিবেন। তারপর এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ আটা বা ময়দা দিয়ে দিবেন, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়ে দিবেন। দেওয়ার পর এখন আমরা নর্মালি রুটি বানানোর জন্য যেরকমভাবে কাইটা করি ঠিক সেইভাবে আমি কাইটা করে নেব। রুটি বানানোর চেয়েও একটু জোরজোড়া করে কাইটা করে নেব, কেননা এই কাইটার মধ্যে পরবর্তীতে ডিম অ্যাড করা হবে, মানে একদম পারফেক্ট যখন আমি করব তখন ডিম অ্যাড করলে যেটা হবে আরও নরম হয়ে যাবে। এই জন্য আমি একটু জোরজোড়া করে করে নিতেছি। এই যে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কীরকমভাবে জোরজোড়া করে কাইটা করে নিলাম। এখন এই জুরজুরা কায়ের মধ্যে আমি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম দিয়ে দিলাম। আপনারা যদি বেশি পরিমাণে কাই করেন সেক্ষেত্রে দুইটা বা তিনটা ডিম আপনারা এখানে দিয়ে দিবেন। আমি একটা ডিম দিয়ে দিলাম। দেওয়ার পর ডিমটাকে এই কায়ের সাথে ভালোভাবে মিশিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। সেই ক্ষেত্রে বলে রাখি, যখন যদি মনে হয় একটু নরম হয়েছে, হাতের সাথে লেগে যাচ্ছে, তখন যেটা করবেন অল্প অল্প আটা মিক্সড করে কাইটাকে মতে নেবেন, তাহলে খুব সুন্দর সফট হবে। মানে সফট একটা কাই তৈরি করতে যে পরিমাণে আটা এখানে মিশানো লাগে সে পরিমাণে আটা মিশিয়ে আপনার সফট একটা ডো তৈরি করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি পুরা ডোটা থেকে দুইটা লিচি কেটে নিলাম। কেটে নিয়ে এখন আবারও ভালোভাবে মতে নিতেছি। এখন এই লিচিটা দিয়ে আমি একটা বড় সড়ো রুটি বানিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নেবেন। আর রুটিটা এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন এরকম স্টিলের গ্লাস অথবা কুকি কাটার দিয়ে ছোটো ছোটো, এত বেশি ছোটো না এত বেশি বড় না, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এরকমভাবে আমি রুটিটা থেকে আবারও ছোটো ছোটো লিচি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, আগে যে তিলের খাজাগুলো আমি কেটে রেখেছিলাম এই খাজার টুকরোগুলো একটু বড় হয়েছে, এখন আমি একটু ছোটো করে নিলাম। যখন আপনারা পিঠাটা বানাতে যাবেন তখনই বুঝতে পারবেন কতটা ছোটো বা কতটা বড় করতে হবে। মানে লিচিটা আপনারা যে পরিমাণে করবেন, মানে ছোটো বা বড় পিঠাটা আপনারা ছোটো বা বড় বানাতে চান সে অনুযায়ী আপনারা এই তিলের খাজাটা বানিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ভিতরে দিয়ে আমি দুটা সাইড এরকম পুলি পিঠার মতো মুড়িয়ে দিলাম। আপনারা চাইলে সাইডে ডিজাইন করে নিতে পারেন, যদিও আমি ডিজাইনটা সুন্দরভাবে করতে পারি না, এই জন্য আমি আর করলাম না, আমি শুধু নর্মালি এভাবেই রেখেছি। আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা, এই যে দেখুন। আর সাইডটা কিন্তু অবশ্যই ভালোভাবে এরকম চাপিয়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিতেছি। এই যে ভিতরে এক টুকরা তিলের খাজা দিয়ে দিলাম, তারপর দুইটা সাইড ধরে এভাবে আমি মুড়িয়ে দিলাম। ঠিক একইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, অল্প সময়ে আমি পিঠাগুলো কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। দেড় কাপ আটা দিয়ে আমার অনেক কয়টা পিঠাই হয়েছে, তার এ থেকে কয়েকটা পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি পিঠাগুলাকে ভেজে নেব। আপনারা চাইলে এভাবে পানির উপরে দিয়ে ভাপ দিয়েও খেতে পারেন। আমি একটু মুখরোচক খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। চুলায় আমি আগে থেকেই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। অবশ্যই তেলটা এরকম গরম হয়ে যাওয়ার পর, আবার বেশি গরম হয়ে যাওয়ার পর না, এরকম গরম হয়ে যাওয়ার পর পিঠাগুলো দিতে হবে। পিঠাটা কিন্তু তেলে দেওয়ার পর অনেক ফুলবে, এই জন্য মধ্যে একটু ফাঁকা জায়গা রাখতে হবে যেন ফুলে ফুলতে পারে। আমার পিঠার একটা সাইড হালকা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিলাম, অপর সাইডটাও হালকা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। ঠিক একইভাবে দুই তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যেরকমভাবে খেতে চান ঠিক সেইভাবে ভেজে নিতে পারেন, হালকা কিংবা লাল লাল ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই আমার পিঠাগুলো হয়ে গেছে। আর পিঠাগুলো ফুলে দেখুন ডবল হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। আর ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নেব। এই যে দেখুন মাশাআল্লাহ, পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাইতেছি। এই যে দেখুন আমার পিঠার ভিতরটা কতটা জুসি হয়েছে। পিঠাটা খেতে এতটা টেস্টি বন্ধুরা, আপনারা যদি না বানান তাহলে বুঝতে পারবেন না। এতটা সহজে যে তিলের খাজা দিয়ে পিঠা বানানো যায়, এটা আগে কি আপনারা জানতেন? যদি জানতেন বা বানিয়ে খেয়েছেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার আজকে রেডি তিলের খাজা দিয়ে পিঠা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।